বাংলাদেশের একজন উপদেষ্টা মাহফুজ আলম গত একদিন আগে আপনারা দেখেছেন তার মাথার ভেতরে পানির বোতল মেরেছে, টেলিভিশনে দেখেছেন না? আমরা এটাকে সমর্থন করি না, এর বিরোধিতা করি। আমরা তার বিরুদ্ধে হতে পারি, তার সমালোচনা করব, তাকে পছন্দ হতে না পারে, তিনি যেহেতু উপদেষ্টার পদে রয়েছে তাকে সরাসরি বোতল মারা আমরা সমর্থন করতে পারি? একে গ্রেপ্তার করেন, তাকে ধরেন, শাস্তি দেন। কিন্তু আমার প্রশ্ন হলো দুইটা। মাহফুজ আলমের মাথায় বোতল মারা হলো, পরের দিনে তিনি হসপিটালে গেলেন, সিটি স্ক্যান করলেন, সারাদিন তার চিকিৎসার মতো কেটে গেল। এক মাথায় বোতল পরে লক্ষ লক্ষ টাকার চিকিৎসা, টেস্ট আর পরীক্ষা। আমি প্রশ্ন করতে চাই যে এই যে মাহফুজ আলমের এত চিকিৎসা আমি বিরোধিতা করি না, আল্লাহ তাকে সুস্থ করুক। তবে আমার প্রশ্ন হলো, চল্লিশ হাজার আহত শিক্ষার্থীরা হাসপাতালে কাতরাচ্ছে, এখনো তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে না, প্রতিদিন তারা রাজপথে নেমে আন্দোলন করে। আমি মাহফুজকে বলতে চাই, তুমি চিকিৎসা নাও, কিন্তু তোমার তো দাবি ছিল এই চল্লিশ হাজার আহতদের চিকিৎসা নিশ্চিত করা। তার কারণ তুমিও ছাত্র, ওরাও ছাত্র, কেউ বা জীবনদের শহীদ হয়েছে, কেউ বা এখনো হসপিটালে কাতরাচ্ছে। তোমার কপাল ভালো, ভাগ্য ভালো, তুমি উপদেষ্টা হয়ে নিজেকে মন্ত্রী বলে দাবি করতেছ, আর যারা হসপিটালের বেডে কাতরাচ্ছে তাদের চিকিৎসা না দিয়ে মন্ত্রী সেজে অহংকার করা, এটা এই বিপ্লবের সঙ্গে গাদ্দারি করা। আর দুই নম্বর প্রশ্ন হলো, তোমার মাথায় বোতল মারা হলো, ভালো, তদন্ত হবে, বিচার হবে, সাথে সাথে বললো এটা শিবিরের কাজ। জোর বলেন কার কাজ? মানে তদন্ত নাই, দেখা নাই, বিচার নাই, ডাইরেক্ট শিবিরের ওপরে দায় চাপাইয়া দাও। বর্তমানে বাংলাদেশে চলতেছে দোষারোপের রাজনীতি আর দায় চাপিয়ে দেওয়া রাজনীতি। এই উপদেষ্টা মাহফুজ গত তিন দিন আগে ফেসবুকে পোস্ট দিল যে জামাত শিবিরকে দেশে থাকতে দেব না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবির মুক্ত করব, তারা হলো রাজাকার। আমরা বলতে চাই উপদেষ্টা মাহফুজকে, এই রাজাকার ডায়লগ দিয়েই কিন্তু হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কথা বল না কে? হাসিনা বলেছিল যে মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পাবে না, তা রাজাকারের বাচ্চারা চাকরি পাবে? ছাত্র রাজপথে নেমে মিছিল শুরু করলে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে? স্বৈরাচার। সুতরাং রাজাকারের ডায়লগ দিয়ে স্বৈরাচার দেশ ছেড়েছে। আজকেও নতুন করে রাজাকার ট্যাগ লাগিয়ে একাত্তর চেতনার নাম দিয়ে আলেমদের বিরুদ্ধে আবারও নতুন করে যারা দাঁড়াবে এদেরকেও দেশ ছাড়তে হবে। নতুন করে রাজাকার ইস্যু উঠাইয়া আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা জাতি কখনো মানবে? জোরে বলেন, মেনে নেওয়া হবে? আমরা জানি এগুলো হলো আলেমদেরকে ঘায়েল করার ইস্যু। আলেমদেরকে কি করার ইস্যু? সুতরাং উপদেষ্টা মাহফুজকে বলি, ভালো হও, সাবধান হও। আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে, আমরা যদি এক না হতে পারি বিপদ আছে না নাই?
বাংলাদেশকে নিয়ে কিন্তু চতুর্মুখী ষড়যন্ত্র। আজকে দেখলাম সেই পাবনা আটঘরিয়া থানাতে জামাত ইসলামের অফিসে হামলা করেছে, হামলা করে আগুন লাগিয়ে দিয়েছে, সেই আগুনে একটা কোরআন পুড়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাদের জানতে চাই, কোরআনের গায়ে আগুন, এটাকে আমরা মানতে পারি? আমরা দলমত রাজনীতি বুঝি না। আল্লাহর সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। এই কোরআনের গায়ে যারা আগুন দিয়েছে, কোরআন যারা পুড়িয়ে ফেলেছে, প্রশাসনকে বলি তদন্ত করে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আল কোরআনের অপমান আমরা কখনো মানতে পারি? আর জামাত ইসলাম, বিএনপি, হেফাজত, চরমোনাই, এনসিপিকে বলি আর দলাদলি করেন না। যেই জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশে গণবিপ্লব হয়েছে, এই জাতীয় ঐক্যটা টিকে রাখেন, নতবা বাংলাদেশ গভীর ষড়যন্ত্র চলতেছে, ভবিষ্যতে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। আগে শুধু ভারত বাংলাদেশকে ষড়যন্ত্র করত, শকুন ছিল একটা, এখন শকুন আর একটা নাই, পুরো পৃথিবীর শকুনদের চোখ বাংলাদেশের দিকে পড়েছে। কথা কন না গা? আজকে ভারতের চোখ পড়েছে, আমেরিকার চোখ পড়েছে, রাশিয়ার চোখ পড়েছে, তামাম পৃথিবীর চোখ বাংলাদেশের দিকে। বাংলাদেশের মানুষ বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, হেফাজত, জাতীয় পার্টি আর ওই আওয়ামী লীগ আর স্বৈরাচার বাদ দিয়ে এই বিপ্লবের আমরা যতগুলো অংশীদারিত্ব ছিলাম, আমরা যদি এক না থাকি আমাদের বিপদ আছে না নাই? কিন্তু সোশ্যাল মিডিয়াতে এক দল আর এক দলের বিরুদ্ধে পতিত স্বৈরাচারের লোকেরা ফেসবুক আইডি খুলেছে, কিছু লোক বিএনপি সাজে জামাতের বিরুদ্ধে বলতিছে, কিছু লোক জামাত সাজে বিএনপির বিরুদ্ধে বলতিছে, নিজেদের ভেতরে মারামারি লেগে দিয়ে তারা স্বার্থ হাসিল করার ষড়যন্ত্র করতেছে। এই জন্য চোখ কান খোলা রাখতে হবে। অন্তত আগামী নির্বাচন পর্যন্ত আমাদের নিজেদের ভেতরে কোনো দলাদলি, মারামারি, বিভেদ করা যাবে। জাতীয় ঐক্য আমাদের টিকে রাখতে হবে। স্বৈরাচার পালিয়ে গেছে। আজকে জুমার নামাজের পরে ঢাকা মানিক মিয়া এভিনিউতে একটা সমাবেশ ডাকা হয়েছে, যার মূল টার্গেট হলো সমকামীদেরকে অধিকার দেওয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। সমকামী মানে কি? ছেলে ছেলের সঙ্গে মেলামেশা করবে, মেয়ে মেয়ের সঙ্গে মেলামেশা করবে, ছেলে ছেলে জেনা, মেয়ে মেয়ে জেনা। এই সমকামীর দাবি নিয়ে ঢাকার রাজপথে তারা নামবে। চিৎকার করে বলেন, এই সমকামীকে আমরা বাংলাদেশে হতে দেব? আজকে আমেরিকা, লন্ডন, ফ্রান্সে, ওয়েস্টার্ন দেশে সমকামিতা চলে। এই সমাবেশের নেতৃত্ব দিচ্ছে লাকি আক্তার। যেই লাকি আক্তার শাহবাগের চত্বরে দাঁড়িয়ে হাসিনের পক্ষে দালালি করে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, ওই নাকি আজকে সমাবেশ করবে। আমরা সরকারকে বলতে চাই, ওই নাকি এতদিন কেন গ্রেপ্তার হয়নি? এ কথা কন না কে?
যারা স্বৈরাচারের পক্ষে দালালি করেছে, স্বৈরাচারকে টিকিয়ে রাখতে সাহায্য করেছে, আলেমদেরকে ফাঁসি দিল, দেশের মধ্যে দেশ তৈরি করে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র তৈরি করে, শাহবাগের চত্বর থেকে ইমরান এই যেই হুকুম দিত, আজকে পতাকা অর্ধনির্মিত হবে তাই হতো, আজকে অফিস বন্ধ থাকবে তাই থাকতো, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র তৈরি করে ফেসিবাদ কায়েম করেছিল। আমরা প্রশ্ন করতে চাই, ওই শাহবাগের যারা নেতৃত্ব দিল এখন পর্যন্ত তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? তাদেরকে কেন বিচারের আওতায় আনা হলো না? হাসিনা পালিয়ে যাওয়ার ছয় দিন পরে লাকি শাহবাগে নেমে হাসিনের পক্ষে স্লোগান দিয়েছিল। সুতরাং সরকারকে বলি, ওই শাহবাগের দোসর, আওয়ামী লীগের দোসর, লাকি ইমরান এই সরকার, মুনতাসির সহ যারা যারা আছে কাউকে রাজপথে নামতে দেওয়া যাবে না। যদি রাজপথে নামে এদের গণধোলাই দিয়ে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। এদেরকে আমরা উন্মুক্ত দেখতে চাই। আর যারা সমকামিতা কায়েম করতে চাচ্ছে, গভীর ষড়যন্ত্র, ভারতকে বিদায় করেছি, আর এক শকুন দেশে এসেছে, তারা ওয়েস্টার্ন কালচার কায়েম করতে চায়, বাংলাদেশের সংস্কৃতি পরিবর্তন করে ইসলামের বিরুদ্ধে। পরিষ্কার করে বলি, কোনো সমকামিতা বাংলাদেশে হতে দেওয়া হবে? আসুন তাহলে লক্ষ্য করেন, আল্লাহর কোরআন হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে উপদেশ দিচ্ছে, পিতামাতার কথা শুনবে, কিন্তু খবরদার কোরআন বিরোধী কোনো আদেশ দিলে এটা মানা যাবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে দশটা ওসিয়ত করেছেন, দশটা উপদেশ দিয়েছেন। তার মধ্যে চার নম্বর উপদেশ সম্পর্কে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নিজেও নামাজ আদায় করবে, সমাজের মধ্যে নামাজটাকে তোমরা কায়েম করবে। তার নম্বর, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, চার নম্বর তুমি আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আমারু বিল মারুফ, ভালো কাজের তোমরা আদেশ করবে, ওয়ানহা আনিল মুনকার, আর মন্দ কাজের এই জমিন থেকে মন্দ কাজগুলোকে বন্ধ করে দেবে, ওয়াসবিরি আলা মা আসাবাকুম, আর যখন বিপদ বালা মুসিবত আসবে তখন বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আকিমিস সালাহ, নামাজ কায়েম করতে হবে। জোরে বলেন নামাজ কি করতে হবে? ওয়া মারু বিল মারুফ, ভালো ভালো কাজের আদেশ করো। আল্লাহ তাআলা বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে সর্বোত্তম জাতি বানানো হয়েছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে তোমরা বাধা দেবে। অন্যায় বাধা দেবেন কেমনে? আমার নবী বলেন মান রাআ মিনকুম মুনকার, যদি তখন তোমাদের সামনে কোনো অন্যায় কাজ তোমরা দেখতে পারো তখন তোমরা কি করবা? ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি বিয়াদিহি, তোমরা হাত দিয়ে অন্যায়কে বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তোমরা সেটা করতে না পারো, ফাবিলিসানিহি, মুখ দিয়ে বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তোমরা সেটা করতে না পারো, ফাবি কলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করবে। হুয়া আযাফুল ঈমান, এটাই হলো দুর্বল ঈমানের অংশ। অন্যায় যদি আমরা দেখি, ইমানের ভাগ হলো তিনটা। জোরে বলেন কয়টা? এক নম্বর হলো মান রা মিনকুম মুনকার ফালিউ গায়্যির বিয়াদিহি, যদি তোমাদের সামনে কোনো অন্যায় হয়, এক নম্বর তোমরা হাত দিয়ে প্রতিরোধ করবে। জোরে বলেন হাত দিয়ে কি করবে? প্রতিরোধ করবে, বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটা করতে না পারো, সাহস কম, শক্তি কম, তখন তোমরা কি করবে? ফাবিলিসানিহি, মুখ দিয়ে বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি, এটাও যদি করতে না পারো, ফাবি কলবিহি, অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করবে। কখনো অন্যায়কে সমর্থন করা যাবে? জোরে বলেন যাবে? সুতরাং বাংলাদেশে ইসলাম বিরোধী যদি কোনো আইন হয়, আমরা প্রয়োজনে হাত দিয়ে বাধা দেব, না পারলে মুখ দিয়ে নিষেধ করব, না পারলে অন্তরে ঘৃণা করব। তারপরে কোরআন বিরোধী কোন আইন এই বাংলার জমিনে হতে দেব? কারা কারা আছে একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড আমরা কখনো হতে দেব? তাহলে আসেন, আল্লাহর কোরআন বলতেছে, লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বললেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। তারপরে কি করবে? ওয়া মারুফ বিল মারুফ, ভালো কাজের আদেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজে তোমরা বাধা দাও। ওয়াসবির আলা মা আসাবাকুম, যখন তোমাদের মধ্যে বিপদ আসে ওই বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তারা চিৎকার করে বলেন তো দেখি, বিপদের মধ্যে ধৈর্য ধারণ করতে হবে কার হুকুম? আরো জোরে বলেন। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে দশটা ওসিয়ত করলেন। এই ওসিয়তটা বুঝাইতে গিয়ে লোকমান হাকিম তার সন্তানদেরকে ডাক দে বলে, ছেলেরে, বিপদ যখন চলে আসবে তখন তুমি সবর করবা। তার কারণ হলো ইমানদারের জীবন কখনোই ফুলযুক্ত পথ হতে পারে না। ইমানদারের জীবন হলো কাঁটাযুক্ত পথ। ভালো থাকতে পারবা না, বিপদের মধ্যে তোমাকে পড়তেই হবে। তবে ভালোভাবে জেনে নাও, ইমানের যখন তুমি পরীক্ষা দেবে, ইমানের পরীক্ষা দেওয়ার কারণে, ওই বিপদের কারণে আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবে। শুধু তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেবে না, যত বিপদের মধ্যে পড়বে যদি সবুর করতে পারো, আল্লাহর কাছে তুমি তত প্রিয় হয়ে যাবে।